আমাদের Bangladesh এর মানুষ যেভাবে আমাদের দেশ নিয়ে বাইরে কান্ট্রিতে যেভাবে বদনাম ছড়ায়, পৃথিবীর কোনো দেশ সেভাবে বদনাম করে না, কারণ নিজেরটা লুকিয়ে রাখে। আর কথা হচ্ছে, এখানে Bangladesh এর পাঁচমিশালি মানুষ, আমরা পাঁচমিশালি, বিভিন্ন বংশধর আছে, পাঁচমিশালি। বিএনপির পক্ষে কথা বললে বিএনপি ভালো বলবে, জামাতের পক্ষে কথা বললে জামাত ভালো বলবে, জাতীয় পার্টির পক্ষে কথা বললে জাতীয় পার্টি ভালো বলবে। কিন্তু সমালোচনা কেউ সহ্য করতে পারে না, সমালোচনা কেউ সহ্য করতে পারে না। মানুষ, প্রত্যেকটা মানুষ সমালোচনার ঊর্ধ্বে নয়। মানুষ মাত্রে ভুল আছে, মানুষ মাত্রেই সংশোধন হওয়ার সুযোগ আছে। যারা জেলে ছিল বিনা অপরাধে, বিনা দোষে তারা বের হয়েছে, জামিনে বের হয়েছে। তো বিগত সরকার যদি থাকতো, ওদের জেলখানায় বাসস্থান থাকতো। আজকে বড় বড় কথা বলছেন, গায়েবী মামলাগুলো কিন্তু তুলে নিছে। এখন কিন্তু ডিজিটাল অ্যাক্টে কেউ গ্রেপ্তার হচ্ছেন না, জননিরাপত্তা আইনে গ্রেপ্তার হচ্ছেন না, Media তে কথা বললে গ্রেপ্তার হচ্ছেন না, আইসিটি অ্যাক্টে মামলা হচ্ছে না। মানুষ, প্রত্যেকটা মানুষ মন খুলে কথা বলতে পারছে, তার মনের আবেগ বের করে দিতে পারছে। এটা কম পাওয়া, এটা কম মনে করেছেন? আপনি একজন মানুষ, Bangladesh এর স্বাধীন দেশের নাগরিক, আপনি আপনার মতামত প্রকাশ করতে পারেন নাই। আর সেই সুযোগে জ্ঞান পাপীরা ডক্টর ইউনূসরে ইনিয়ে বিনিয়ে মিথ্যা প্রচার করছে। যারা টকশো করেন তাদের কাছে আমার প্রশ্ন থাকবে, দয়া করে আপনি কে, আপনি কি করেন, আপনার ভিতরে অনিয়ম আছে কিনা, আপনি দুর্নীতি করেছেন কিনা, আপনি অন্যায় করেন কিনা, আপনার নিজের সমালোচনা করে অন্যের সমালোচনা করবেন। অন্যের সমালোচনা করতে খুব মিষ্টি লাগে। যেটা সত্যকে সত্য বলুন, মিথ্যাকে মিথ্যা বলুন, মিথ্যাকে সত্য বানানোর চেষ্টা করুন না, মিথ্যাকে সত্য বানানো যায় না। কিভাবে একজন মানুষ, কিভাবে একজন আলোচক, কিভাবে একজন ব্যক্তি যে খুন, গুম, হত্যা, মিথ্যা মামলা হয়েছে, এইগুলাকে মিথ্যা বলে, এইগুলা স্বীকার করে না কেন?
এইগুলা, এই কিছু জ্ঞান পাপী আছে, এগুলা স্বীকার করে না। আমরা গত 10 মাসে যা পেয়েছি, এই দেশে কোনো গুমের ঘটনা ঘটে নাই, কোনো পুলিশবাদী হয়ে কোনো মিথ্যা মামলা করে নাই, কোনো ক্রসফায়ার হয় নাই। ক্রসফায়ারের নামে যে মিথ্যা নাটকগুলো হয়েছে এগুলো হয় নাই। টাকার বিনিময়ে কিন্তু ক্রসফায়ার হয়েছে। ভিডিও ভাইরাল হয়েছে, সাক্ষাৎকার ভাইরাল হয়েছে, ওখানে শুনেছি 20 থেকে 25 লাখ টাকার বিনিময়ে একজন নেতা তিনি তার অপছন্দের লোককে ক্রসফায়ারে হত্যা করিয়েছেন। আপনার বুকটা কেঁপে ওঠে না? আপনি যে একজনকে, সে অন্যায় করতেই পারে, করলে তার আইনগত বিচার হবে, কিভাবে তার বিচার বহির্ভূতভাবে তাকে হত্যা করেন? আপনি তো মরবেন একদিন, আপনি বাঁচবেন? আপনি বেঁচে থাকবেন? আপনি অমর হয়ে আসছেন? বহু রাজনীতিবিদ চলে গেছে না? কেউ আছে? অনেক আছে, অনেক চলে গেছে। আপনিও যাবেন, আমিও যাব। এই অল্প সময়ের জন্য আসছি।